আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? গতকাল ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে স্টুডিও is loading, নতুন স্টুডিও আসতেছে। সবাই অনেক উৎসাহের সাথে অনেক কমেন্ট করেছো, অনেকেই বলেছে যে হচ্ছে পেছনে ব্যাকগ্রাউন্ডটা এরকম থাকলে ভালো হবে, এরকম থাকলে ভালো হবে। ইভেন আমি জিজ্ঞাসা করেছিলাম যে আসলে কোন পিকচারগুলো দিলে ভালো হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন স্টুডিওর নমুনাটা কিছুটা এরকম। আর গতকাল যে ফটোটা দিয়েছিলাম সেই ফটোটার মতোই হবে। এখন আপাতত ক্যামেরা অ্যাঙ্গেলটা অন্যভাবে ধরা আছে, সো একটু অন্যরকম লাগতে পারে। আগে হচ্ছে একটা মনিটর ছিল, এখন দুইটা মনিটর আছে। আগে হচ্ছে একটা তারওয়ালা মাইক্রোফোন ইউজ করতাম, এখন তারবিহীন একটা মাইক্রোফোন আছে। আর হচ্ছে আগে মোবাইল দিয়ে শুট করতাম, এখন একটা ক্যামেরা আছে আলহামদুলিল্লাহ। আগের সেটআপে যা যা ছিল প্রায় অনেক কিছুই কিন্তু চেঞ্জ করেছি। হয়তো অত বেশি দৃশ্যমান হচ্ছে না, কারণ জায়গাটা খুব ছোট, খুবই ছোটখাটো একটা জায়গার মধ্যে মানে স্বল্প বাজেটে নিজের সাধ্যের মধ্যে যতটুকু করে নেওয়া যায় আপাতত করে নিচ্ছি আর কি। তোমরা আছো পাশে, এই কারণেই করা সম্ভব হচ্ছে। এখনো পর্যন্ত আমি ফটো ফ্রেমগুলো ব্যাকগ্রাউন্ডে লাগাইতে পারি নাই। ফ্রেমগুলো কিনে রাখা হয়েছে, বাট ফটোগুলো রেডি হয় নাই। গতকালকে দিয়ে রাখছি অর্ডার, বাট আজ পর্যন্ত তারা কমপ্লিট করতে পারে নাই। শুধু ফ্রেমগুলো আজকে দিছে, ফ্রেমগুলো নিয়ে আসছি, ফটোগুলো ইনশাল্লাহ কালকে নিয়ে আসবো। আর কালকে সেট আপ করে ফেলার চেষ্টা করব। এখনো একটা বিষয় লাগবে, সেটা হচ্ছে ড্রিল মেশিন। সো বাসার পাশে কারো ড্রিল মেশিন আছে কিনা খোঁজ করতে হবে। সো হয়ে যাবে, হয়ে যাবে কালকে নাগাদ একদম আপডেট হয়ে যাবে সবকিছু। ব্যাকগ্রাউন্ডটাই যেহেতু মেন, ব্যাকগ্রাউন্ডে যদি আসলে সিনেমেটিক একটা ভাইব দেওয়া যায়, সিনেমার পোস্টার টোস্টার এগুলো রাইখা, তাহলে আমার মনে হয় যে সবার দেখতে আরো অনেক বেশি ভালো লাগবে। সিনেমা নিয়ে যেহেতু কথা বলি, একটু সিনেম্যাটিক ভাইব আসলে দরকার। তো বন্ধুরা, নতুন এই সেট আপ পুরাতনই তো, বারবার নতুন নতুন বলতেছি, শুধু এই চেয়ারটাই তো নতুন, এগুলো তো আগে থেকেই আছে। আচ্ছা যাই হোক, কেমন লাগলো একটু কমেন্টে জানাও। আর হ্যাঁ, কথা বলতে চাই তাণ্ডব নিয়ে। শাকিব খানের তাণ্ডব, তাণ্ডব কতটা তাণ্ডব করবে সেটা তো সিনেমা হলে বোঝা যাবে। একটা ব্যাপার নিয়ে কিন্তু আমি কিছুটা হতাশ, সেটা হচ্ছে যে তাণ্ডবের গান থেকে শুরু করে শাকিব খানের লুক, তারপর নায়িকার লুক, তারপর তাণ্ডবে কে কে কাজ করতেছে, কোন কোন আর্টিস্টকে আমরা দেখতে পাবো, সবকিছু আমরা আগেই জেনে যাচ্ছি। রায়হান রাফিকে জিজ্ঞাসা করলে রায়হান রাফি বলতেছে যে এখনো কোনো কিছু অফিসিয়ালি জানানো হয়নি, সো আমি কিছু বলতে পারবো না, আমি চাচ্ছি এগুলো চমক হিসেবে থাকুক। এখন আমার প্রশ্ন, চমক হিসেবে থাকুক কথাটার অর্থ কি এটা যে আগে আগে সবাই সবকিছু জেনে যাবে? হ্যাঁ, এমনটা হইতেই পারে যে আরো অনেক বড় বড় চমক তাণ্ডবে অপেক্ষা করতেছে, বাট আমার যেটা মনে হয় যে কোনো ধরনের কোনো কিছুই অফিসিয়াল আপডেট আসার আগে লিক হওয়া উচিত না। এইটা একটা সিনেমার জন্য কোনোভাবেই ইতিবাচক কিছু না। একটা সিম্পল উদাহরণ দিই, আজকে আমার এই সেট আপটা আরো দুর্দান্ত লাগতে পারতো দেখতে, এই ভিডিওতে যেরকম লাগতেছে এর থেকেও বেটার লাগতে পারতো তোমাদের কাছে, কিন্তু কেন লাগতেছে না? কারণটা হচ্ছে আমি ফুল সেট আপটা করে তারপরে বসতে পারি নাই। ফাইনাল লুকটা আসার আগেই তোমাদের সামনে হাজির হলাম। এইভাবে একটা আধা শিলা আধা শিলা ভাব আছে, তাই না? এই আধা শিলা আধা শিলা ভাবটা যদি সিনেমার ক্ষেত্রে হয়, যে আমি একটা সিনেমার অফিসিয়াল আপডেট পাওয়ার আগেই বিভিন্ন বিষয় আমার চোখের সামনে দিয়ে ঘুরঘুর ফুরফুর করতেছে, তখন কিন্তু ওইটা সিনেমার জন্য একটা নেগেটিভ বিষয় হয়ে দাঁড়ায়, নেগেটিভ প্রভাব ফেলে। এখন জানি না, তাণ্ডব টিমের হয়তো আলাদা কোনো প্ল্যানিং থাকতে পারে, কারণ আমার কাছে তো মনে হয় যে তাণ্ডব টিমের একটা বিশাল অভিজ্ঞতা হয়ে গেছে তুফানের মাধ্যমে। সো তুফানের মতো একটা সিনেমা দেওয়ার পরে তাদের তো ভুল করার কথা না। এই যে আমরা জেনে গেলাম যে হচ্ছে এফএস নাইমও থাকতে যাচ্ছে তাণ্ডবে, এটা দারুণ একটা ইতিবাচক দিক। আমি আগেও বলেছি অনেক ভিডিওতে যে মাল্টিকাস্টিং এর সিনেমা কেন হয় না। তো অবশেষে এফএস নাইমের মতো একজন ডেডিকেশন সম্পন্ন আর্টিস্টকে দেখতে পেরে আমার তো খুব ভালো লাগতেছে। তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাও। তবে তারপরেও বলবো যে এই যে এফএস নাইমকে আমরা দেখে ফেললাম, জয়া আহসান আছে সেটাও জেনে ফেললাম, এটা তো আগে থেকেই জানি, তারপরেও জেনে ফেললাম আরো স্পষ্টভাবে ছবিতে। তারপর আরো বেশ কিছু আর্টিস্ট আছে, আফজাল হোসেনকে আমরা দেখে ফেললাম। আফজাল হোসেনের মতন একজন গুণী শিল্পী প্লাস ডিরেক্টর বলা যায় যে কি বলে কালজয়ী কালজয়ী সব কাজের সাথে সংযুক্ত ছিলেন উনি, উনি 21শে পদক পেয়েছেন। সো এটা একটা বিশাল চমক হতে পারতো হঠাৎ করে দেখলে, অফিসিয়াল ভাবে দেখলে, বাট আমরা আগেই জেনে গেলাম। সো এই ব্যাপারগুলো দর্শককে কানেক্ট করে, কিন্তু সেটা একটু নেগেটিভ ওয়েতে। হ্যাঁ, কারণ হঠাৎ করে যখন আমরা একটা পোস্টার দেখতাম তখন খুব চমকিত হয়ে যেতাম, হঠাৎ করে যখন একটা ক্যারেক্টার লুক দেখতাম তখন সেটা আমাদের কাছে নিত্য নতুন মনে হইতো। বাট এখন যদি দেখি তখন আমাদের সাবকনশিয়াস মাইন্ডে ওইটা কিন্তু অটোমেটিক চলে আসবে যে এটা তো আমি আগেও দেখছি। সো আমার কাছে যেটা মনে হয় যে একদম করকরা জিনিসগুলো খুব মজা লাগে সিনেমার ক্ষেত্রে, বিশেষ করে একদম নতুন। যেমন হচ্ছে বরবাদের কত বড় ক্ষতি হয়ে গেল এই যে এইচডি প্রিন্ট লিক হওয়ার কারণে। তো আগেই যদি আমরা আসলে এইভাবে দেখে ফেলি সবকিছু, পরে গিয়ে সেটার মজা লাগে না। তো যাই হোক বন্ধুরা, অনেকেই দেখলাম অনেক ধরনের ভিডিও করতেছে, অনেকেই বলতেছে, অনেক বিচার বিশ্লেষণ করতেছে যে আসলে কে হবে সিনেমার ভিলেন, এফএস নাইম হবে কিনা। কেউ কেউ বলতেছে যে আসলে আফজাল হোসেন, যিনি আসলে কিংবদন্তি একজন অভিনয় শিল্পী, প্রথমবার মতো শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করতে যাচ্ছে, এইটা কেমন কি। অনেক বেশি বিশ্লেষণ হয়তো এই ভিডিওতে করে দিতে পারতাম, বাট আমি আসলে এই ভিডিওতে অত কিছু করতে চাচ্ছি না, বলতে চাচ্ছি না, এমনিতেই ভিডিও লং হয়ে যাচ্ছে। আর তাছাড়া এই ভিডিওতে এই জন্য বলবো না যে এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেট আসলো না, এরই মধ্যে আমরা সব দেখে ফেলতেছি, এটা আসলে কাম্য ছিল না। যেটা কাম্য ছিল না সেটা নিয়ে পজিটিভ কথাবার্তা খুব চমকিত হয়ে এক্সাইটেড হয়ে বলার পক্ষপাতী আমি না। তবে হ্যাঁ, তারপরেও পজিটিভ থাকতে হবে, কারণ তাণ্ডব সিনেমাটা রায়হান রাফির সিনেমা, সে একজন প্রমিজিং ডিরেক্টর, মেগাস্টার শাকিব খানের সিনেমা, সেই সাথে এই তাণ্ডবের মাধ্যমে আমাদের ইন্ডাস্ট্রিতে কিন্তু নতুন একটা সূচনা হতে যাচ্ছে। হ্যাঁ, বাংলা সিনেমা এই প্রথম ইউনিভার্স ক্রিয়েট করতে যাচ্ছে, যেটা আমরা হলিউড বলিউডের সিনেমায় অহরহ দেখতেছি, বাংলা সিনেমায় ইতিপূর্বে দেখেছি? আমার তো মনে হয় না। আর তাণ্ডব দিয়ে যে ইউনিভার্সের শুরুটা হবে সেটার একটা আভাস কিন্তু রায়হান রাফি ইতিমধ্যে দিয়ে ফেলেছে, মানে আনঅফিসিয়াল ভাবে। এই তো শাকিব খানের সিনেমায় এফএস নাইম, এই ব্যাপারটা কিন্তু দুর্দান্ত, এই ব্যাপারটা কিন্তু দারুণ একটা পজিটিভ বার্তা দিচ্ছে। আমাদের ইন্ডাস্ট্রিতে পাইপলাইন এতটাই নড়বড়ে, সেই নড়বড়ে পাইপলাইনকে শক্ত করতে হলে মেগাস্টার শাকিব খানই একমাত্র সেই হালটা ধরতে পারে এবং মেগাস্টার শাকিব খানের সিনেমাতে নতুনদেরকে কাস্টিং করে করে কিন্তু ওই নতুনদের ফেস ভ্যালুটা বাড়ানো সম্ভব। সেটা একমাত্র একজন পাকাপোক্ত ডিরেক্টর পারবে, একমাত্র মেগাস্টার শাকিব খান পারবে, মানে সবকিছুর সম্মিলনে সেটা সম্ভব। এক কথায় দশের লাঠি একের বোঝা। শুধু শাকিব খানকে ব্লেম করলে চলবে না যে শাকিব খানের সিনেমায় কেন থাকতেছে না এরকম নতুন কেউ, শাকিব খান তাহলে কি হিংসা করতেছে নাকি, এগুলা বলা যাবে না। বুঝতে হবে যে আসলে শাকিব খান যেই প্রোডাকশনের কাজ করতেছে সেই প্রোডাকশন কি চায়। তো সেই জায়গা থেকে এতদিনে আমার মনে হয় যে বাংলা সিনেমা প্রেমী মানুষদের কথা চিন্তা করে এবং নিজেদের কথা চিন্তা করে প্রোডাকশন হাউসগুলো বুঝতে পেরেছে এবং তাদের হুঁশ ফিরেছে বলা যায়। এই কারণে কিন্তু আমরা পরপর কিছু কিছু মাল্টি কাস্টিং, কিছু কিছু মাল্টি স্টারার সিনেমা দেখতে পাচ্ছি। যেমন বরবাদেও ভালো কাস্টিং ছিল, মিশা সওদাগর একটা ইউনিক রোলে ছিল, যেরকম রোলে এর আগে আমরা তাকে দেখি নাই। ইভেন বরবাদে যিশু সেনগুপ্তের মতো একজন ভারী অ্যাক্টর ছিল শাকিব খানের বিপরীতে, যদিও সেটা খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারে নাই। শেষের দিকে গিয়ে হচ্ছে যিশুর যে ক্যারেক্টারটা সেটার যে একটা ভারত্ব ছিল সেটা কিন্তু একদম হালকা হয়ে গেছে। যাই হোক, এগুলো ধীরে ধীরে ডে বাই ডে ঠিক হবে। তারপর আমরা তুফানেও অনেক মাল্টিকাস্টিং দেখেছি। তারপর এইবার যেই যে তাণ্ডব, এই তাণ্ডবে কিন্তু আরো বড় বড় কাস্টিং দেখা যাচ্ছে। জয়া আহসান আছে, আবার আমাদের দেশ থেকে আরেকজন নায়িকা নেওয়া হলো সাবিলা নূর। এই তো পাইপলাইন শক্ত করার একটা দারুণ প্রচেষ্টা। সেই সাথে আবার এফএস নাইম যোগ হয়েছে, এটা তো ভাই মারাত্মক একটা বিষয় হয়ে গেছে। এফএস নাইমের যে ডেডিকেশন সেটা নতুনদের মধ্যে দেখা যায় না বললেই চলে। এফএস নাইমের লাস্ট একটা ওয়েব সিরিজ দেখছিলাম, সেটা মেবি ভিকি জায়েদের ওয়েব সিরিজ ছিল। ওয়েব সিরিজটার নাম আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, প্যাটে আসতেছে মুখে আসতেছে না। ওই ওয়েব সিরিজে, ওইটা কি ওয়েব সিরিজ ছিল, সরি ওয়েব ফিল্ম ছিল মনে হয়। আচ্ছা, ওইটাতে চঞ্চল চৌধুরীও ছিল। আচ্ছা যাই হোক, ওই ওয়েব ফিল্মটার কারণে, শুধুমাত্র ওই ওয়েব ফিল্মটার কারণে এফএস নাইম তার দুর্দান্ত বডি ফিটনেসওয়ালা একটা বডি স্ট্রাকচার, সেটাকে সে কি অবস্থা করেছে, জাস্ট এটা যারা দেখেছে তারা বুঝতে পারবে। আচ্ছা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, এই হচ্ছে অবস্থা। কথায় বলে না যে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, আমার মনে হয় যে তাণ্ডব টিমের চোখে এগুলা পড়েছে এবং তাণ্ডব টিম এগুলাই ক্যালকুলেশন করেছে আসলে কাকে নেওয়া উচিত, কাকে কোন রোলে আসলে মানাবে, কে আসলে মানিয়ে নিতে পারবে। সো এতদিনের যে চাওয়াটা রায়হান রাফির কাছে ছিল, এতদিনের যে চাওয়াটা আমাদের এই ইন্ডাস্ট্রির কাছে ছিল, শাকিব খানের কাছে ছিল, শুধু নিজেদের কথা ভাবলে হবে না, ইন্ডাস্ট্রির স্তরে কাজ করতে হবে, ইন্ডাস্ট্রির স্বার্থে কিছু পাইপলাইনের ছেলে পেলেদেরকে সুযোগ দিতে হবে। সেই ব্যাপারটা তাণ্ডব কিন্তু মনে হয় যে করে দেখাতে পারবে। এখন বাদ বাকিটা হচ্ছে যারা কাজ করবে তাদের উপরেও কিছু নির্ভর করে, যেমন এফএস নাইমের উপরে অনেকটা নির্ভর করবে। যেমনটা আমরা দেখলাম যে বরবাদে একটা জিল্লু ক্যারেক্টার, এই জিল্লু নামের এই ক্যারেক্টারটা এত ভাইরাল হয়ে গেছে যে এখন বাংলাদেশের সিনেমা প্রেমী সবাই জিল্লুকে চেনে। স্যাম ভট্টাচার্য নামের ওই অভিনেতা, সে জিল্লু নামে পরিচিতি পেয়ে গেছে। আমার তো বিশ্বাস যে তার যে নিজের ইন্ডাস্ট্রি আছে, কলকাতার ইন্ডাস্ট্রি, ওখানে গেলে তারা সবাই তাকে জিল্লু নামে ডাকবে, এক নামে চিনবে সবাই যে হ্যাঁ এটা জিল্লু আসতেছে। স্যাম ভট্টাচার্য বলতে আপাতত কেউ নাই। সো এটাই হচ্ছে ফ্যাক্ট। আমি যেটা বলতেছিলাম যে পাইপলাইনের ছেলেপেলেদেরকে উঠায় নিয়ে আসতে হবে এইভাবে। অবশ্যই পাইপলাইনের ছেলেপেলের মধ্যেও প্রতিভা থাকতে হবে, যেটা ওই জিল্লুর ক্যারেক্টার যে করেছে স্যাম ভট্টাচার্য, ওর মধ্যে ছিল বলে ও কিন্তু পেরেছে, ও কিন্তু দর্শক মন জয় করে নিয়েছে। রোল কিন্তু খুব বেশি পায় নাই, একদম ছোট্ট, মানে ওর কিন্তু এমন না যে আহামরি মেথড অ্যাক্টিং করতে হইছে, ওরে একদম সিনেমা জুড়ে দেখাইছে। হ্যাঁ, শাকিব খানের আগে পরে থাকছে, কিছু কিছু সিকোয়েন্সে কিছু কিছু ক্লোজ শট পাইছে, ওইখানেই খেলে দিছে। এইটাই করতে হবে।
এই ধরনের একটা ক্যারেক্টার থেকেও যে এত বড় কিছু করা যায়, এত দর্শকের মন জয় করে দর্শকের মনে গেঁথে যাওয়া যায়, চিল্লু নাম হয়ে ওঠা যায়, সেটা কিন্তু তখনই সম্ভব যখন একজন অ্যাক্টর তার জায়গা থেকে বেস্ট পারফরমেন্সটা দিতে পারে। এখন এটাই দেখার বিষয় যে এফএস নাইম কতটা পারে। একটা চ্যালেঞ্জও এটা তার জন্য, মেগাস্টার শাকিব খানের সাথে কাজ করা। আমি মনে করি যে এটা একটা অন্যরকম অভিজ্ঞতাও হবে, চ্যালেঞ্জও একটা। যাই হোক, দেখা যাক, আমি আশাবাদী। এফএস নাইমের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আর বাদ বাকিদের নিয়ে খুব একটা কথা বললাম না, অনেক কাস্টিং এর অনেক ছড়াছড়ি দেখতেছি, অনেককেই দেখা যাচ্ছে, সবাইকে নিয়ে কথা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। এই ভিডিওটা জাস্ট এই সেটআপ নিয়ে কিছু কথা বলা, আর হচ্ছে এই তাণ্ডবের রিসেন্ট কয়েকটা টপিক যেগুলো আসলে খুবই আমাকে প্রভাবিত করছে, কথা না বলে থাকতে পারতেছিলাম না, সেগুলো নিয়ে কথা বলার জন্যই ছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে অবশ্যই তোমরা জানাবা বন্ধুরা, আমি যেগুলো বললাম যে এই যে তাণ্ডব সিনেমার হুটহাট সবকিছু লিক হয়ে যাইতেছে, এই ব্যাপারটা তোমরা কিভাবে নিচ্ছ? আর তাণ্ডবে এফএস নাইম কি কি মনে হয়, ভিলেন নাকি হিরো, নাকি পুলিশের কোনো ক্যারেক্টার পেতে যাচ্ছে?